আর একটা কথা, আমি আমার কথা বলে শেষ করে নেই। 2 নাম্বার সেটা হচ্ছে যে আমরা যখন লাইনে দাঁড়াই 300 জনের মতো লাইনে হয়, আপনারা যা একটা মাইকে নিয়ে বলেন কি, আপনারা আমার যারা আর কি দায়িত্ব থাকে বলে যে আপনারা প্রথম 15 জনের আমরা টোকেন নিব, বাকি 15 জন কালকে আসেন। এই যে 300 জনের যে লাইন, বাকি যে 285 এরা কি করবে, 285 জন তারা কি করবে? এই জিনিসটা আপনাদের অনেকে মানে এই যে হাসপাতালে যারা কর্মরত অনেকে আছেন, সাইড থেকে বলে কি যে আপনার আমাদের এই স্যাররাই আপনার এই জায়গায় আলট্রাসোনোগ্রাফি করে, এই স্যাররাই এখানে করলে কত লাগবে, 1500 টাকা লাগবে। কি লাগবে? এখানে আমরা আসছি পিজিতে, এইখানে আমরা আসছি একটা উন্নত চিকিৎসার জন্য, এখানকার ইকুইপমেন্ট ভালো বলে এখানে আসছি। আমরা যদি ডায়াগনস্টিক সেন্টার থেকে করতাম তাহলে আমাদের এলাকা থেকে করতে পারতাম। আমরা কেন এই পিজিতে এত দূর থেকে আসছি? কেউ আসছে গাজীপুর, কেউ আসছে পঞ্চ।